হাজার বাধার মাঝেও আপনাদের সাথে আমি আরেকটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, এর জন্য আমি খুবই আনন্দিত এবং সবাই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন এবং দেখবেন আশা করি।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার ডাউকি ইউনিয়নে অভয়নগর গ্রামে। তো এখানে আপনারা দেখছেন যে চারিদিকে শুধু সরিষার আবাদ হচ্ছে। তো সরিষা এত পরিমাণ এবার ফলন হয়েছে তো আপনাদের বলে বোঝানো যাবে না, যার কারণে আমি এর আগেও কিন্তু যখন ফুল ছিল সরিষায় তখন আপনাদের ভিডিও দিছি। তো যার কারণে ভাবলাম যে এখন হচ্ছে কিন্তু সরিষাগুলো উঠানো আছে, তো ভাবলাম যে এই ভিডিও দৃশ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, এই কারণেই কিন্তু আমি মূলত ভিডিওটা করা। তো যাই হোক, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটি দেখবেন সবসময়। তো আমি বেশি কথা বাড়াচ্ছি না, সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম।
সবাই বর্তমানে সরিষা ওঠানোর কাজে অনেক ব্যস্ততার মাঝে সময় পার করছে আমাদের এখানে। যেহেতু আপনারা জানেন যে আমাদের মাঠে প্রচুর পরিমাণে সরিষার আবাদ হচ্ছে বর্তমানে, তো মাঠকে মাঠ শুধু সরিষার আবাদ করা হচ্ছে আমাদের এখানে। তো আমরা বেশি দেরি করব না, এখন একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এবং তার মূল্যবান কথা আমরা সবাই শুনবো। অবশ্যই আপনারা কথাগুলো শুনুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবার সরিষার আবাদ কেমন হয়েছে আপনাদের মাঠে?
আমাদের মাঠে সরিষার আবাদ ব্যাপক আকারে ফলন হচ্ছে, আর সরিষা যে পরিমাণ হয়েছে বিঘি ভুই চার মণ পাঁচ মণ পরিমাণ সরিষা হচ্ছে, সরিষায় বাম্পার ফলন।
যাক যাক যাক, মাশাল্লাহ। তো এবার আশা করা যাচ্ছে তো সব জায়গায় পরিপূর্ণ সরিষা প্রত্যেকটা মাঠেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা
তো এটা কেমন, এটা কি ভালো দিক না খারাপ দিক?
এটা খুব ভালো দিক, আমি মনে করি খুবই ভালো দিক, একেবারে মানে পড়ি পাওয়া ফসল বলা যায়।
যেহেতু
মানে ধানের পাশাপাশি ধানটা সরিষাটা খুব দ্রুত হয়ে পড়ে, ধানেরও ক্ষতি হয় না, সরিষা খুব সুন্দর হয়েছে।
আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে তার মূল্যবান কথা কিন্তু শুনছি, তবে তার কথা শুনে অনেক বেশি ভালো লাগছে যে এখানে সরিষার আবাদ করে অনেকেই কিন্তু লাভবান হচ্ছে। তো সবাই কিন্তু দিন দিন সরিষার আবাদ করার জন্য আগ্রহী হচ্ছে। আপনারা অবগতি আছেন যে আমাদের এখানে ধানি জমিতে কিন্তু এই সরিষার আবাদগুলো করা হয়। তো ধান কাটার পরেই এইগুলা এই জমিগুলা কিন্তু অকেজো হয়ে যায় বা পড়ে থাকে। তো যার কারণে এবার কিন্তু কৃষক ভাইরা উদ্যোগ নিয়ে এই সরিষার আবাদগুলো করছে, কেননা সরিষার আবাদগুলা খুবই অল্প সময়ে একটা পূর্ণাঙ্গ একটা ফল কিন্তু তারা পেয়ে থাকে। তো যার কারণে সবার উদ্যোগেই কিন্তু আমাদের অভয়নগর গ্রামের মাঠে শুধু সরিষারই আবাদ হচ্ছে। তো আমরা দূরে দেখছি একটা ছোট ভাই কিন্তু সরিষা ওঠাচ্ছে। তো আমরা এখন তার কাছে গিয়ে তার মূল্যবান কিছু কথা অবশ্যই শুনবো।
এখানে সরিষা ওঠানো হচ্ছে ভাইয়া,
জি, এখানে সরিষা উঠানো হচ্ছে।
তো এবার কতটুকু সরিষার আবাদ করা হচ্ছে?
এবার মোটামুটি দুই বিঘা সরিষার আবাদ করা হচ্ছে।
এবার ফলনটা কেমন আছে?
মাশাল্লাহ, ফলনটা এবার আহ, ভালোই আছে। তো ধানের পাশাপাশি সরিষার আবাদ অনেকটা বেটার, মানে করা ফসল যাকে বলা হয়, দেখতে পারছেন অনেক মোটামুটি আছে। তো এটাই আমাদের অনেক লাভ হয়।
তো যাই হোক, এখানে সরিষার আবাদ করার পরে মানে নিজের মন থেকে সবাইকে কি মেসেজ দিতে চাও?
মানে এখানে সরিষার আবাদ করে নিজের কাছ থেকে একটাই মেসেজ দিতে চাই, তো ধানের পাশাপাশি সরিষার আবাদটা অনেকটা বেটার, মানে পরি থাকা ফসল আর কি, অনেকটা ফলন দেয়, এটা অনেক লাভবান হয় কৃষকরা। তো ঘরে ঘরে তেল হয় আর কি, সরিষা থেকে তেল হয়, যারা বেচে তারা বেচে অনেক টাকা পায় আর কি।
তো আমরা ছোট ভাইয়ের মুখ থেকে তার মূল্যবান কথা শুনলাম এবং সরিষা আবাদ করে এবার অনেকেই কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছে। তো এইটা শোনার পর থেকে আমার খুবই ভালো লাগলো, যেহেতু জমিগুলো অকেজ হয়ে পড়ে থাকে।